বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কথা বলবো ঐতিহ্যবাহী রামনগর নিয়ে। মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার মোনাখালী ইউনিয়নের ছোট্ট একটা গ্রাম রামনগর, ঐতিহ্যবাহী রামনগর। এই রামনগরটা শুরু হয়েছে ঠিক এইখান থেকেই। প্রথমেই কেদারগঞ্জ থেকে শুরুতেই বাম হাতে খুব সুন্দর একটা ঐতিহ্যবাহী খেলার মাঠ, যেটা গোপালনগর এবং রামনগরের খেলার মাঠ। অসম্ভব সুন্দর এই খেলার মাঠে কখনো ফুটবল, কখনো ক্রিকেট মেতে ওঠে ক্রিকেটাররা, ফুটবলাররা। ঠিক মাঠের পূর্ব সাইডে বিশাল ঐতিহ্যবাহী আমবাগান। আমরা ঠিক এখান থেকেই শুরু করব রামনগরের ভিতরের আদ্যপ্রান্ত ইনশাল্লাহ এই প্রতিবেদনে জানানোর চেষ্টা করব। এইটা হচ্ছে ঈদগাহ ময়দান। রামনগরের মানুষদের জন্য একটাই ঈদগাহ মাঠ। ঠিক তার পাশেই সরকারি প্রাথমিক বিদ্যালয় রামনগর। ঠিক এখানেই প্রাইমারিভাবে বাচ্চারা লেখাপড়া করে থাকে। ঠিক তার পাশেই রয়েছে রামনগরের একমাত্র কবরস্থান। আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন, ঠিক এইখান থেকেই দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী 100 বিঘার বিশাল বড় আম বাগান। ঠিক এই আম বাগানের শুরুতেই আমাদের গ্রাম। অসংখ্য গাছ, অসংখ্য গাছের পরেই হচ্ছে আমবাগান, আমবাগানের পরেই গ্রাম। এই গ্রাম ধরেই চলে যেতে হবে এই রাস্তা দিয়ে রামনগরে ভিতরে ঢোকার জন্য। অসম্ভব সুন্দর একটা রাস্তা। এই রাস্তা ধরে যেতে যেতে রামনগরের বাড়িঘর উত্তরে এবং দক্ষিণে, পূর্ব সাইডে ভৈরব নদী এবং ব্রিজ সংলগ্ন ওপারে ভবানীপুর গ্রাম। রামনগরের যে নামকরণ করা হয়েছিল জমিদার রামবাবুর নামকরণ থেকে।
জমিদারি শুরু হয়েছিল রামবাবুর দ্বারা, যিনি জমিদার সুভাষবাবুর অংশ দখল করেন এবং রামনগর নামে নিজের বসতি গড়েছিলেন। স্থানীয় কথা সাহিত্যে এবং প্রতিবেদনে একবার বলা হয়েছে, রামবাবু তার মর্যাদা ও জমিদারির সম্প্রসারণে যথেষ্ট সক্রিয় ছিলেন। রামনগরের জমিদারি ছিল শুধু গ্রামটিই নয়, বিভিন্ন গ্রামের বল্লভপুর, মানিকনগর, বাগোয়ান, ভবরপাড়া, সোনাপুর, নাজিরাকোনা প্রভৃতি প্রায় 25 থেকে 30টি গ্রামের সাথে যুক্ত ছিল। জমিদারের মূল বাড়ি ছিল ঠিক ভৈরব নদীর পশ্চিম পাড়ে। প্রাচীন ভ্রমণ, পাঁচিল, ঘোড়াশালা, পোস্ট অফিস, বড় পুকুরঘাট ইত্যাদি স্থাপনা এখনও অনেক অংশ রয়ে গেছে। আমরা ঠিক কিছুক্ষণ পরেই যখন গ্রামে প্রবেশ করব তখনই ওইসব স্থাপনা ইনশাল্লাহ দেখতে পাব। জমিদারি ব্যবস্থার অবসান বড় ধরনের পরিবর্তন নিয়ে আসে, বিশেষ করে 1947 সালে দেশভাগের সময় জমিদার পরিবার ভারতে চলে যায়। আমবাগান এবং রাজনৈতিক যে গুরুত্ব, রামনগরের জমিদারি ছিল একটি বড় আমবাগান, যেটা আমরা কিছুক্ষণ আগেই দেখিয়েছি। আর এটাই হচ্ছে রামনগরের মানুষের বসবাসের জন্য খুব সুন্দর বাড়িঘর। আমরা লক্ষ্য করলেই দেখতে পাবো এখানেই ঐতিহ্যবাহী ক্লাব আছে সরকারি, এবং খুব সুন্দর একটি মসজিদ আছে। আমরা এখান থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি এটাই সেই ভৈরব নদী, আর ভৈরব নদীর পশ্চিমেই ঠিক জমিদারি যে আগের বাড়িঘর স্থাপনা, ওই স্থাপনাগুলো আমরা লক্ষ্য করছি। মুজিবনগর উপজেলার ঐতিহ্যবাহী রামনগর গ্রামের বাড়িঘর, মসজিদ এবং বাগান, ভৈরব নদী সব কিছু মিলিয়ে শান্তশিষ্ট অসম্ভব সুন্দর একটা গ্রাম। পূর্বেই বলেছি ঐতিহ্যবাহী রামনগর, যেখানে পূর্বে হিন্দুদের বসবাস ছিল। 1947 সালেই তারা ভারতে পালিয়ে যায়, উঠে চলে যায়, আর সেইখান থেকেই রামনগর গ্রামের শুরু এবং মুসলিমদের বসবাস শুরু।
ঠিক সেইখান থেকেই আজ অবধি রামনগর গ্রামটা হয়ে উঠেছে অনেক অনেক পরিচিত। মেহেরপুর জেলাতে একটা ঐতিহ্যবাহী গ্রামের নাম হচ্ছে রামনগর। ভৈরব নদীর সৌন্দর্য এবং যে অংশবিশেষ আছে হিন্দুদের রামবাবুদের বাড়ি, সেইখানে রফিক মোল্লারা এখনও বসবাস করেন। ওই স্থাপনাগুলো দেখতে অনেক সুন্দর, যেহেতু বহু পূর্বের বাড়িঘর এবং বর্তমানে যে রামনগরের মসজিদ স্থাপনা করা হয়েছে সেটা অসম্ভব সুন্দর। সব কিছু মিলিয়েই আলহামদুলিল্লাহ আমাদের গ্রাম খুবই সুন্দর, খুবই শান্তিপ্রিয় মানুষ এখানে বসবাস করে এবং এই রামনগর গ্রামটা হয়ে উঠেছে শান্তির প্রতীক।